পুরো মধ্যপ্রাচ্য জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। একদিকে হামাস, হুতি, হিজবুল্লাহ, ইরান, অন্যদিকে ইসরায়েল ও তার মিত্ররা। এবার আগের যে কোনো সময়ের থেকে আরও বেশি ভয়ঙ্কর হয়ে উঠেছে হামাস, চালাচ্ছে ভয়াবহ হামলা। আর এদিকে হুতির হামলায় নাকানি চুবানি খাচ্ছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইরান থেকেও আসছে ভয়াবহ হামলার বার্তা। আর এরই মধ্যেই আমাদের হাতে এসে পৌঁছেছে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব হঠাৎ কেন আতঙ্কে কাঁপছে ইসরায়েলি বাহিনী। পরেই জানাবো পারমাণবিক বোমা সজ্জিত নতুন জাহাজে আতঙ্ক ছড়াচ্ছেন কিম। জানাবো গাজায় স্থল অভিযানে ইসরায়েলি চারশো সেনা নিহত। এদিকে তালেবানের সঙ্গে ঐতিহাসিক বৈঠকে ভারত, নতুন মেরুকরণের আভাস। এবং সর্বশেষ জানাবো ডোনাল্ড ট্রাম্পকে সতর্ক করল জার্মানি ও ফ্রান্স। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আপনি যদি ফিলিস্তিন সহ সকল নিপীড়িত মুসলিম দেশগুলোর সমর্থক হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টস বক্সে ইয়েস লিখে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। হঠাৎ কেন আতঙ্কে কাঁপছে ইসরায়েলি বাহিনী? গাজায় নির্বিচারে হামলা চালিয়ে হাজার হাজার মানুষকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। তাদের বর্বরতায় দুর্ভিক্ষের মতো পরিস্থিতি বিরাজ করছে পুরো উপত্যকা জুড়ে। বর্তমানে শীতের কারণে গাজায় মানবেতর পরিস্থিতি বিরাজ করছে। জাতিসংঘ সহ বিভিন্ন মানবাধিকার সংস্থা ইসরায়েলের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ তুলেছে। এবার সেই যুদ্ধ অপরাধের অভিযোগ নিয়েই আতঙ্কে আছে ইসরায়েলের সেনারা। সেই উদ্বেগ থেকেই গণমাধ্যমের প্রচারের উপর নতুন বিধিনিষেধ আরোপ করেছে ইসরায়েলি সামরিক বাহিনী। ব্রাজিলে অবকাশ যাপনে গিয়ে ইসরায়েলের এক রিজার্ভ সেনা যুদ্ধ অপরাধের অভিযোগের শিকার হন। গাজায় দায়িত্বরত অবস্থায় যুদ্ধ অপরাধ করছেন এমন অভিযোগে তার বিরুদ্ধে মামলা হয় ব্রাজিলের আদালতে। ফিলিস্তিনিপন্থী একটি গোষ্ঠী এই মামলা করে। মামলা আমলে নিয়ে ওই সেনার বিরুদ্ধে ব্রাজিলের ফেডারেল পুলিশকে তদন্ত করার নির্দেশ দেয় আদালত। বাধ্য হয়ে ওই সেনা ব্রাজিল ছেড়ে পালান। সেই ঘটনার পরই নতুন কড়াকড়ি আরোপ করা হয়েছে। এখন যুদ্ধক্ষেত্রে দায়িত্বরত ইসরায়েলি সেনাদের নিয়ে গণমাধ্যমে প্রচারের উপর নতুন বিধিনিষেধ আরোপ করল ইসরায়েলের সামরিক বাহিনী। গাজায় দায়িত্ব পালন করা ইসরায়েলি রিজার্ভ সেনারা পরবর্তী সময়ে বিদেশ ভ্রমণে গেলে যুদ্ধ অপরাধে জড়িত থাকার অভিযোগে আইনগত ব্যবস্থার ঝুঁকিতে যেন না পড়ে তাই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ইসরায়েলের সামরিক বাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট কর্নেল নাদাব শোশানি বলেছেন, নতুন নিয়মের আওতায় কর্নেল ও তার নিজের পদমর্যাদার কোনো ইসরায়েলি সেনা সদস্যের সাক্ষাৎকার গ্রহণকারী গণমাধ্যম তাদের পুরো নাম বা মুখমণ্ডল প্রদর্শন করতে পারবে না। অবশ্য একই ধরনের নিয়ম আগে থেকে ইসরায়েলি পাইলট ও বিশেষ বাহিনী ইউনিটের সদস্যদের জন্য বিদ্যমান ছিল।
পারমাণবিক বোমা সজ্জিত নতুন যুদ্ধজাহাজে আতঙ্ক ছড়াচ্ছেন কিম। দ্রুত গতিতে চলছে অত্যাধুনিক যুদ্ধজাহাজ নির্মাণের কাজ। এই রণতরী থেকে নিখুঁত নিশানায় করা যাবে পারমাণবিক বোমা হামলা। তবে কি বড় আকারে সেনা অভিযানের প্রস্তুতি নিচ্ছে কিম জং উন? উত্তর কোরিয়ার শীর্ষ নেতার হাত ধরে যুদ্ধের আতঙ্ক বাড়ছে। কিমের রণতরী নির্মাণের খবর পেয়ে যুক্তরাষ্ট্র তার মিত্ররাও কিছুটা উদ্বিগ্ন। গত বছরের উনত্রিশ ডিসেম্বর উত্তর কোরিয়ার সেন্ট্রাল টেলিভিশনের নির্মীয়মান যুদ্ধজাহাজের অন্তত চারটি ছবি সম্প্রচারিত হয়। ওই রণতরী পরিদর্শনে যান কিম। উত্তর কোরিয়ার কিম প্রশাসন নির্মীয়মান রণতরীগুলোর ছবি কবে এবং কখন তুলেছিল তা অবশ্যই স্পষ্ট নয়। যদিও প্রতিরক্ষা বিশ্লেষকদের একাংশের দাবি, নির্মাণের প্রাথমিক পর্যায়ে ওই ছবি তোলা হয়েছে। একটি ছবিতে যুদ্ধজাহাজ তৈরির বিষয়টি গোপন রাখতে জাল দিয়ে সেটিকে ঘিরে রাখতে দেখা গেছে। অন্য একটি ছবিতে রণতরীর উপরের অংশের অর্ধনির্মিত অবকাঠামো দেখা গেছে। উত্তর কোরিয়ার সংবাদ সংস্থা এনকে প্রো এর প্রতিবেদন অনুযায়ী যুদ্ধজাহাজের ছাদের অংশ তৈরির আগেই তার ছবি তোলা হয়। নাম্পো শিপইয়ার্ডে অত্যাধুনিক ওই রণতরী তৈরি করছে উত্তর কোরিয়া। গত বছরের ডিসেম্বরে একটি প্রতিরক্ষা প্রদর্শনীর আয়োজন করে পিংইং। সেখানে ফের একবার কিমের রণতরী পরিদর্শনের ছবি প্রকাশ করা হয়। ওয়ার্কার্স পার্টি অব কোরিয়ার অষ্টম কংগ্রেসে নৌশক্তি বৃদ্ধির উপর জোর দেন দেশের সুপ্রিম লিডার কিম। সেখানেই অত্যাধুনিক এই রণতরী নির্মাণের ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয় বলে জানা গেছে। আগামী পাঁচ বছরের মধ্যে এটি প্রশান্ত মহাসাগরে দাপিয়ে বেড়াবে বলে দাবি কিমের। প্রতিরক্ষা বিশ্লেষকদের দাবি, এই যুদ্ধজাহাজ উত্তর কোরিয়ার নৌশক্তির বিকাশে একটি মাইল ফলক হতে চলেছে। ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট ফর স্ট্র্যাটেজিক স্টাডিজের গবেষক জোসেফ ডেম্পসির কথায়, নাম্পো শিপইয়ার্ডের কাজকর্মের ক্ষেত্রে পিংইং গোপনীয়তা অবলম্বন করছে। হঠাৎ করে একে সামনে এনে গোটা দুনিয়াকে চমকে দেওয়াই কিমের মূল উদ্দেশ্য। গাজায় স্থল অভিযানে ইসরায়েলি চারশো সেনা নিহত। প্রায় দুই বছর ধরে চলা গাজা যুদ্ধে পাঁচচল্লিশ হাজারের বেশি সাধারণ ফিলিস্তিনি প্রাণ হারিয়েছে। তবে এমন নির্বিচার হত্যাকাণ্ডের পরও থেমে নেই প্রতিরোধ। গাজা যুদ্ধে ইসরায়েলি বাহিনীকে বেশ ধকল সামলাতে হচ্ছে। বিশ্বের অন্যতম সামরিক শক্তিকেও স্বাধীনতাকামী সংগঠনগুলোর প্রতিরোধের সামনে ধুকে ধুকে মরতে হচ্ছে। সম্প্রতি গাজায় তিন ইসরায়েলি সেনা নিহত হয়েছে। ফলে গাজায় স্থল অভিযানে গিয়ে প্রাণ হারানো ইসরায়েলি সেনার সংখ্যা চারশো ছাড়িয়েছে। আগের এক প্রতিবেদনে ইসরায়েলি বাহিনী জানিয়েছিল, দু হাজার চব্বিশ সালে সব মিলিয়ে তিনশো তেষট্টি জন সেনা প্রাণ হারান। নিহতদের বেশিরভাগই গাজায় নিহত হন। সব মিলিয়ে হামাসের বিরুদ্ধে স্থল অভিযান ও সীমান্ত এলাকায় নিহত ইসরায়েলি সেনার সংখ্যা চারশত একজনে দাঁড়িয়েছে। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলের দক্ষিণ সীমান্তে অতর্কিত হামলা চালায় ফিলিস্তিনি সশস্ত্র সংগঠন হামাস। হামাসের এই হামলায় অপ্রস্তুত ইসরায়েল হতভম্ব হয়ে পড়ে। প্রাণ হারান এক হাজার দুইশো মানুষ এবং হামাসের হাতে জিম্মি হন দুইশো একান্ন জন। এই হামলার প্রতিশোধ নিতে মরিয়া হয়ে পড়ে বেনিয়ামিন নেতানিয়াহু সরকার। সেদিনই শুরু হয় পাল্টা হামলা, যা আজ অবধি চলছে। মাঝে নভেম্বরে এক সংক্ষিপ্ত যুদ্ধবিরতি ছাড়া এই যুদ্ধে কোনো বিরতি নেই। ইসরায়েলের নির্বিচার হামলায় ছেচল্লিশ হাজার ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন, নিহতদের বেশিরভাগই নারী ও শিশু। ইসরায়েলের দাবি, এই সময়সীমার মধ্যে তারা আঠারো হাজার হামাস যোদ্ধাকে যুদ্ধক্ষেত্রে হত্যা করেছে এবং আরও এক হাজার হামাস সদস্যকে ইসরায়েলি ভূখণ্ডে হত্যা করেছে। তালেবানের সঙ্গে ঐতিহাসিক বৈঠকে ভারত, নতুন মেরুকরণের আভাস। দু হাজার একুশ সালে আফগানিস্তানের ক্ষমতা পুনর্দখলের পর এই প্রথম তালেবানের সঙ্গে বৈঠকে বসল ভারত। তবে নয়াদিল্লি বা কাবুল নয়, সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে বুধবার হল দুদেশের প্রতিনিধি স্তরের এই ঐতিহাসিক বৈঠক। এক প্রতিবেদনে এই খবর দিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়া। এতে বলা হয়েছে, ভারতীয় পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি দুবাইতে আফগানিস্তানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুক্তাদির সাথে দেখা করেন। এতে ভারত আফগান জনগণের জরুরি উন্নয়নের প্রয়োজনে সাড়া দেওয়ার জন্য ভারতের প্রস্তুতির কথা জানান। অন্যদিকে তালিবান প্রতিনিধি ভারতকে আশ্বাস দিয়েছেন, তালেবানরা আফগান ভূখণ্ড ভারতের বিরুদ্ধে ব্যবহার করতে দেবে না। আফগানিস্তানের মাটিতে পাকিস্তানি সেনাবাহিনীর হামলার দু সপ্তাহের মাথাতেই নয়াদিল্লি কাবুলের এই বৈঠক তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। সাড়ে তিন বছর আগে ক্ষমতা পুনর্দখলের পর থেকে আন্তর্জাতিক সম্প্রদায় ও প্রতিবেশী দেশগুলোর সমর্থন পেতে মরিয়া হয়ে ওঠে তালিবান, কিন্তু প্রচেষ্টার খুব কমই সাফল্য পেয়েছেন গোষ্ঠীটি। তবে ভারতের সঙ্গে নতুন করে সম্পর্কের মেরুকরণ কিছুটা হলেও আফগান প্রশাসনকে স্বস্তি দিবে। অন্যদিকে পাকিস্তানের সঙ্গে আফগানিস্তানের উত্তেজনাকর সম্পর্কের ফায়দা নেওয়ার সুযোগ নিচ্ছে নয়াদিল্লি। সাম্প্রতিক গত কয়েক বছরে ক্রিকেট মাঠ থেকে কূটনৈতিক সর্বত্র আফগান ও পাকিস্তান সম্পর্ক তলানিতে। এ সময় দিল্লি কাবুল সম্পর্ক ইসলামাবাদের মাথা ব্যথার কারণ হয়ে উঠবে। দিল্লির পক্ষ থেকে জানানো হয়েছে, আফগানিস্তানের মাটি ব্যবহার করে ইরানের চাবাহার বন্দর থেকে পণ্য চলাচল, পরিবহন এবং ক্রিকেট সহযোগিতা নিয়ে আলোচনা হয়েছে এই বৈঠকে। ডোনাল্ড ট্রাম্পকে সতর্ক করল জার্মানি ও ফ্রান্স। ডেনমার্কের স্বায়ত্তশাসিত অঞ্চল গ্রিনল্যান্ড দখল করতে সামরিক শক্তি প্রয়োগের হুমকি ফিরিয়ে না নেওয়ায় নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে সতর্ক করেছে জার্মানি ও ফ্রান্স। খবর বিবিসির। জার্মান চ্যান্সেলর বলেছেন, সীমানার অখণ্ডতার নীতি প্রতিটি দেশের ক্ষেত্রেই প্রযোজ্য, তা খুব ছোট বা খুব শক্তিশালী দেশ যাই হোক না কেন। অন্যদিকে ফরাসি পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, এতে কোনো সন্দেহ নেই যে কখনোই বিশ্বের অন্য দেশের সার্বভৌমত্ব সীমান্তে আক্রমণ করতে দেবে না ইউরোপীয় ইউনিয়ন। এদিকে গত মঙ্গলবার ট্রাম্প আবারও তার গ্রিনল্যান্ড অধিগ্রহণের ইচ্ছার কথা জানিয়ে বলেছেন, আর্কটিক দ্বীপ যুক্তরাষ্ট্রের জাতীয় ও অর্থনৈতিক নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ। দু হাজার উনিশ সালের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার প্রথম মেয়াদে গ্রিনল্যান্ড কেনার আগ্রহ প্রকাশ করেন ট্রাম্প। এরপর তিনি বারবারই এ ধরনের উত্থাপন করে আসছে। তবে যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের মার্কিন মিত্র ডেনমার্ক স্পষ্ট করে জানিয়েছে, গ্রিনল্যান্ড বিক্রির জন্য নয়, আর অঞ্চলটির মালিক মূলত তার বাসিন্দারা। গ্রিনল্যান্ডের প্রধানমন্ত্রী ডেনমার্কের কাছ থেকে তার দেশকে স্বাধীন করার জন্য চাপ দিয়ে আসছে। তবে তিনিও স্পষ্ট করে বলেছেন যে অঞ্চলটি বিক্রির জন্য নয়।